গল্পের নাম ন্যায়ের পাল্লা। এক ছিল এক সৎ কিন্তু গরিব কৃষক। সে দুধ থেকে দই ও মাখন তৈরি করে বাজারে বিক্রি করত।
চ্যানেলটিতে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন।
একদিন তার স্ত্রী মাখন বানিয়ে গোল গোল রোল করে দিলেন বিক্রির জন্য। প্রতিটি রোলের ওজন ছিল 1 কেজি ধরে। কৃষক শহরে গিয়ে নিয়ম মতো নির্ধারিত দোকানদারের কাছে মাখন বিক্রি করল এবং এর বদলে লবণ, চিনি, তেল, মশলা ইত্যাদি নিয়ে বাড়ি ফিরল। দোকানদার কিছুক্ষণ পরে ভাবল, দেখি তো মাখনের ওজন ঠিক আছে কিনা। ওজন করতেই দেখে প্রতিটি রোল আসলে 900 গ্রাম। পরের সপ্তাহে কৃষক দোকানে আসতেই দোকানদার রাগে চিৎকার করে উঠল, বেরিয়ে যাও আমার দোকান থেকে, চিটিংবাজ মানুষের সাথে আর কোনো লেনদেন করব না। কৃষক বিনম্রভাবে বলল, দয়া করে রাগ করবেন না দাদা, আমি খুব গরিব মানুষ, আমার দাড়িপাল্লার বাটখারা নেই। তাই আপনার থেকে প্রতিবার যে 1 কেজি করে চিনি নিয়ে যেতাম, সেটাই দাড়িপাল্লার এক পাশে রেখে অন্য পাশে মাখনের রোল উঠিয়ে মেপে নিয়ে আসতাম। দোকানদার হতবাক হয়ে চুপ করে গেল। নৈতিক শিক্ষা: অন্যকে যা দাও তাই একদিন ফিরে পাবে।